চোরাবালির পিছু টানে বুঝি না এই ভাষার মানে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে চাচি, আমার ছেলে বউ বানানোর আগে জাতি গ্যাস সম্পর্কে জানাল। এই জাতির গ্যাস উপরে হাজার হাজার মেয়ে কাশ খাইছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
না মানে মোশাররফ ভাই, আমি একটা বিষয় বুঝি না, মেয়েরা মেয়ের উপর কিভাবে কাশ খায়?
মানে দেখতে আশ্চর্য।
এই মেয়েটা হাগু করতে গেছে, এখন পানি শেষ হয়ে গেছে। আবার এই হাগু ভিডিওগুলো দেখে কিছু সুশীল মেয়েরা যারা বস্তিতে ইমু ফিলিংসিং করে।
আগে কালো ছিলাম।
আগে আমি কালো ছিলাম, এখন ময়দা মেখে জাতির কাশ হয়ে গেছি।
আচ্ছা।
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
এই কারণে আপু মনি ইমু ফিলিংসিং শুরু করে দিছে।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
আচ্ছা আপুমনি, আপনি যদি বিয়ে না করেন তাহলে উনি কে? বিষয়টা আপনারা বুঝেন নাই?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
আপুমনি কাপড় বলকাল অনলাইনে প্রোডাক্ট হিসেবে দুই দিন পর পর অর্ডার করে। হয়েছে হয়েছে, আপনি আমাকে আর পাগল করিয়েন না। আপনি এক কাজ করেন, আপনি ঘর থেকে বের হওয়ার সময় একটু সেফ থাকার চেষ্টা করবেন, না হলে আপনার উপরে কাশ খাওয়া কিছু মেয়েরা এরকম করবে, তালি বাজায় দিবে।
মানে
যাই হোক, এসব মেয়ের উপর কাশ না খাইয়ে আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।